আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে কালকের রান্না ছিল। আমি কাতল মাছ দিয়ে সবজি রান্না করছিলাম। তো মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছ ভাজার সময় হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ভাজবেন, এতে করে তেল ছিটকে না পড়ার সম্ভাবনা থাকবে আর কি। তো এটা হচ্ছে কালকে ভিডিও ছিল। চিতই পিঠার সাথে ঝাল ঝাল ভর্তা খেতে আসলে অনেক মজা লাগে। চিতই পিঠার সাথে মাংস বা ঝালের ভর্তা দুইটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে কালকে পাতাকপির বড়া বানিয়েছিলাম, মানে পাকোড়া বানিয়েছিলাম আর কি। তো পাতাকপির পাকোড়াটা আসলে খেতে অনেক দারুণ হয়েছিল। তো আমি আস্তে আস্তে ভয়েস দিচ্ছি, কারণ পাশে আমার মেয়েরা ঘুমাচ্ছে, এই জন্য বেশি জোরে ভয়েস দিতে পারছি না। বেশি জোরে ভয়েস দিলে উঠে যাবে আমার মেয়েরা। আর পাতাকপির পাকোড়াগুলো মচমচা করে ভাজলে খেতে আরও দারুণ লাগে।
রান্না হচ্ছে আজকে? মাছ রান্না হচ্ছে। ও মা, এ তো দেখি সত্যি সত্যি মাছ। এবার মাছটা তুমি ঢেকে দাও, মাছটা হয়ে যাবে। হ্যাঁ, মাছ ভাজা হয়ে যাবে। আর তুমি কি রান্না করছো? তুমিও মাছ রান্না করছো? চুলায় দিয়ে দিবা? মাম্মামকে একটু খেতে দিবা? ও, তোমার মাছ রান্না হয়েছে? এখনো হয়নি? তাহলে মাম্মাম কখন খাবে? গরম তাই ঠান্ডা করতে দিয়েছো পানিতে? ও মা, জিহ্বা পুড়ে যাবে। আচ্ছা, তাহলে ঠান্ডা করে নাও, আমি পরেই খাবো। তোমার নাম কি সবাইকে বলো তো? ও, তোমার নাম জেরিন। আর তোমার নাম কি বলো? তোমার নাম? গুড।